নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে পুঁইশাক রান্না করছি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করবার জন্য আমি এখানে বড় সাইজের একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তো অনেক রান্না করেই খেয়েছেন, এবার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার নুন আর হলুদটা ইলিশ মাছের মাথায় খুব ভালোভাবে মাখিয়ে দেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, ইলিশ মাছের মাথায় নুন আর হলুদ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন বন্ধুরা, এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর তেলটা আমি কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই তেলে আমি মাছের মাথাটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে উল্টে পাল্টে একটু কড়া করে মাছের মাথাটা আমি ভেজে নেব।
মাছের মাথাটা খুব কড়া করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব।
দেখুন, আমি মাছের মাথাটা এইভাবে ভেজে নিয়েছি। 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম, দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা, একটা বড় তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা ছোট গোটা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। 2 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিলাম। আমি আদাটা তেলে দিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার এই তেলে আমি কিছুটা সবজি দিয়ে দেবো। আমি বড় সাইজের দুটো আলু কেটে রেখেছি, দেখুন এরকম ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট আলুটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট আলুটা ভেজে নিয়েছি। এবার বাকি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি 3টে পটল কেটে নিয়েছি, দেখুন এইভাবে, একটু পেকে গেছে পটলগুলো, এইভাবে কেটে নিয়েছি। আর একটু কুমড়ো কেটে নিয়েছি এইভাবে ডুমো করে।
আর তিনটে কাঁকরোল, ছোট ছোট তিনটে কাঁকরোল এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। সব সবজি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সব সবজি আমি 4-5 মিনিট ধরে ভেজে নেব। 4 মিনিট সবজিটা ভাজা হয়ে গেছে। দেখুন, এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা পুরো চিড়ে রেখেছি। এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব ঝাল। ঝালটা আপনারা যখন দেবেন আপনাদের স্বাদ মতন বুঝে ঝাল দেবেন। 1.5 চামচ হলুদ দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, 1.5 চামচ চিনি দিচ্ছি, 1 চামচ নুন দিলাম। এবার এই নুন, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে সবজির সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 1-1.5 মিনিট একটু কষিয়ে নেব। 1.5 মিনিট কষানো হয়ে গেছে। এবার দেখুন পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকটা খুব নরম, একদম আগার পুঁই শাক। এই ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি।
এবার এই পুঁইশাকের ডাঁটা সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে রান্না করবেন।
এবার আমি পুঁই শাকের যে পাতাটা আলাদা কেটে রেখেছিলাম সেই পাতাটা মানে শাকটা আমি দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা শাক দিয়েছি, একটু ভালোভাবে উল্টে পাল্টে সবজির সঙ্গে মিশিয়ে দেব, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে দেবো, কারণ একবারে পুরোটা দেওয়া যাবে না। দেখে মনে হচ্ছে এক কড়াই রান্না হচ্ছে, কিন্তু একটু পরেই দেখবেন অর্ধেক হয়ে গেছে, পাতার থেকে জল বেরিয়ে অল্প একটু হয়ে যাবে। আমার এই শাকটা মেশানো হয়ে গেছে। এবার আমি বাকি যে অর্ধেকটা শাক আছে সেটাও দিয়ে দিচ্ছি। এবার এই বাকি শাকটাও ভালোভাবে এই সবজি বা ডাঁটার সঙ্গে মিশিয়ে দেব। দেখুন আমার শাক, ডাঁটা, সবজি সব খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখনই দেখে বোঝা যাচ্ছে কতটা কমে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন পুঁই শাক থেকে কেমন জল বেরিয়েছে। আমি কিন্তু এতে জল দিইনি, এই শাকের থেকে যা জল বেরিয়েছে এই জলেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। দেখুন এখানে 4টে কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে রেখেছি আর মাছের মাথাটা আমি ভেঙে দিয়েছি। এই কাঁচা লঙ্কা আর মাছের মাথাটা আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি ইলিশ মাছের মাথাটাকে পুঁইশাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাছের মাথাটা পুঁইশাকের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি আবারও 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন এখনো কি পরিমাণে জল রয়েছে। পুঁইশাকটা আর একটু নেড়ে চেড়ে হালকা একটু শুকিয়ে নেব। আর আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দিইনি, তার কারণ যেহেতু ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথার তো একটু আলাদা একটা সুন্দর গন্ধ আছে, এতে কোনো আষ্টে গন্ধ লাগে না, যার জন্য এখানে কোনো মশলা ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি 2 মিনিট নেড়ে চেড়ে একটু শুকনো করে নিয়েছি। এটা এরকমই নরম থাকবে। দেখুন আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারিটা একদম রেডি করা হয়ে গেছে। আর গরম গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।